সম্মানিত চাকরিপ্রার্থী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আবারও নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা চাইলে নিম্ন যোগ্যতা প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেজন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো বা আবেদন করতে আপনাদের সহায়ক হবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, যারা আবেদন করবেন আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এক ক্লিকে আবেদনটা সম্পন্ন করতে পারবেন। তার আগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সড়ক নং এত থেকে মুন্সিগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের 250 সদস্য বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের রাজস্ব খাতে 11 থেকে 20 গ্রেডের নিম্ন পদসমূহের জনগণ নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, এখানে আবেদন করার জন্য অবশ্যই নিম্ন যোগ্যতা লাগবে। ওয়ার্ড মাস্টার একজন, গ্রেড হচ্ছে 16, বেতন 9300 থেকে 22,490 টাকা। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার 2 নম্বরে দেওয়া আছে কম্পিউটার অপারেটর একজন, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারেন। এটা শুধু 250 সদস্য বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জের জন্য। আবার স্টোর কিপার এখানে একজন নেবে, গ্রেড 16, একই বেতন হবে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদ প্রার্থীধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, তাহলে কিন্তু এই বলতে আপনারা পরীক্ষা দেওয়ার পর কিন্তু যখন এই চাকরিটা আপনার প্রাপ্ত হবেন তখনই কিন্তু আপনাকে জামানত দিতে হবে। গাড়ি চালক দুইজন, গ্রেড 16, বেতন 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। আবার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে হতে হবে। সেই সাথে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। আবার দেওয়া আছে স্বাস্থ্য সহকারী 126 জন নেবে, গ্রেড 16। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার 4 জন, গ্রেড 16, বেতন একই হবে। যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সেই সাথে স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা 2 জন, গ্রেড 16, বেতন একই হবে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, MS word typing এর অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে।
পরিসংখ্যানবিদ ৫ জন নেবে, গ্রেড ১৪, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে? এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, আপনারা চাইলে পরে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, এখানে বিস্তারিত পেয়ে যাবেন। আবেদন অনলাইন শুরু হবে ৪/২/২০২৫, বলতে ৪ ফেব্রুয়ারি সকাল 10টা থেকে, এবং শেষ হবে ২৪/২/২০২৫, মানে ফেব্রুয়ারির ২৪ তারিখে রাত ১২টা পর্যন্ত আপনাদের আবেদনটা চলমান থাকবে। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পন্ন করার চেষ্টা করবেন। আর এখানে ফি সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে, আপনার প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে আপনাকে কিন্তু ফি জমা দিতে হবে। ১০০ টাকা প্রত্যেকটা পদের জন্য এবং সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। এবং জমা দেওয়ার এখানে নিয়ম দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন কপিতেও আপনারা নিয়মাবলী পেয়ে যাবেন। আর এই বিষয়ে যদি আরও কোনো কিছু আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন আপনারা নিজে থেকেই। এবং কোন পদের কী কাজ যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে যে কোনো পদে যদি জানতে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।